তাইফ ফয়সালিয়া থেকে আজকে যাচ্ছি সানাইয়ার উদ্দেশ্যে। তো অলরেডি আমি গাড়িতেই আছি, রওনা দিয়ে ফেলেছি। তো সামনের কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন, আমি মানে সানাইয়া এরিয়াতে চলে আসছি। দৃশ্যটা বোঝা যাচ্ছে সানাইয়া এরিয়া। তো অলরেডি চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন লোহা লঙ্কর, আর এখানে পুরাতন গাড়ি দেখা যাচ্ছে, এটা মানে তসলিয়া। এখানে পুরাতন গাড়ির সামান বিক্রি করা হয় আর কি, খুলে খুলে। আর আসার পরে একটা বিড়াল, মানে সেটা কি বলবো, সেটা ফ্রেন্ডলি আচরণ শুরু করছে, মনে হয় যে আমাকে কয়েক মাস ধরে আমাকে চিনে, এমন মানে এটার আচরণ। তো দেখতে পাচ্ছেন এই বিড়ালটার দাঁতটা অত্যন্ত বন্ধুত্ব আচরণ করলো। তো বিড়ালের জন্য একটা লাইক হয়ে যাক। আর সামনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো যে তসলিয়া, এখানে সবগুলি তসলিয়া আর কিছু মেকানিক দোকান আছে। তো সানাইয়া বলতে লোহা লঙ্কর আর পুরাতন মাল সামানার বিষয় এটাই মাথায় আসে সানাইয়া শব্দ শুনলে। তো এখানে স্ক্র্যাপ থেকে গাড়ি ঠিক করা, গাড়ির পার্টস পাওয়া, এগুলি মানে এখানে সব দোকানপাট। তো রাতের দৃশ্যগুলো কেমন সেটাও দেখতে পাচ্ছেন, তসলিয়ার রাতের দৃশ্য। তো কেমন উপভোগ করতে পারছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে। সানাইয়াতে একদিন থাকার পরে পরের দিন সকালে দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি, রোডঘাট সব জায়গায় পানি ভরপুর। তো আমি তাইফ ফয়সালিতে যাওয়ার জন্য গাড়ি খুঁজে পাচ্ছি না, মানে যাওয়ার মতন গাড়ি পাচ্ছি না আর কি। তো যখন গাড়ি পেলাম চলে আসলাম ফয়সালিয়াতে। তো ফয়সালিয়াতে এসেও দেখতে পাচ্ছি অনেক বৃষ্টি, তো দেখতে পাচ্ছেন। আর রোডের ওই পাশে চলে যেতে হবে, ওখানে আমার কর্মযজ্ঞ। তো সবাই ভালো থাকুন।